লেবার মিস্ত্রি বললো গালাগালি করছে, আমরা কাজ করতে এসেছি বাইরে থেকে, গালাগালি শুনতে আসিনি, তাই জন্য আমরা কাজ করবো না।
নিয়ে আপনারা কাজ গুটিয়ে নিচ্ছেন?
হ্যাঁ,
এই কাজটা কাদের কাজ?
ADDA.
ADDA নিকাশি নালার কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের স্থানীয় সহ সভানেত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্রীনগর পল্লীর সি ব্লকে। অভিযোগ, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে স্থানীয় বাসিন্দাদের বৃষ্টির সময় জলজমা যন্ত্রণা থেকে মুক্তি দিতে প্রায় নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে একটি নিকাশি নালা তৈরির কাজ শুরু করে ADDA কর্তৃপক্ষ। শনিবার সকালে সেই কাজ শুরু করা হলে তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভানেত্রী মুনমুন সরকারের বাধার মুখে পড়তে হয় সংশ্লিষ্ট পর্ষদের ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রিদের। ঘটনায় নিজেদের ক্ষোভের কথা জানাতে গিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ইঞ্জিনিয়ার উৎপল মুখার্জি বলেন,
এই বন্ধ করে দিয়েছে, এখানকার লোকেরা অসুবিধা হচ্ছে যাতায়াতে। তারপরেতে একটুখানি গন্ডগোল হয়েছিল, উঁচু হয়েছিল, সেটা আমরা ভাঙছিলাম, সে ভাঙাতেও ভাঙতেও দেবে না, বন্ধ করে দিয়েছে। সকাল থেকে লোকগুলো বসে আছে, তার জন্য এসেছি, তখন থেকে এখানেতে ঝামেলা। হ্যাঁ, এখনো অবধি কাজ শুরু করতে পারিনি।
আচ্ছা, এই যে নিকাশি নালা কাজ হচ্ছে, যেখানে আপনারা বলছেন একটু ভাঙতে হয়েছে বা টেকনিক্যাল ফল্ট, এটা তো আপনারা ADDA এর ইঞ্জিনিয়ার, আপনারা ভালো বুঝবেন।
আমরা আমরা দেখছি তো,
সেখানে পার্টির লোকেরা কি নাক গলাচ্ছে, এটা কতটা?
কি বলবো, এখন সবাই ইঞ্জিনিয়ার হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেত্রী মুনমুন সরকারের বিরুদ্ধে এদিন সোচ্চার হয়ে ঠিকাদার পঞ্চম সিং দাবি করেন।
কেন কি আমার লেবার মিস্ত্রিকে গালাগালি করে দিয়েছে। এই যে এরা ছিল সকালে, এদেরকে গালাগালি করে একে বলেছে কই গেল সুপারভাইজারটা, আমার বিধান বিধান কই গেল?
হ্যাঁ, কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, মুনমুন সরকার।
কে বলেছে এটা? কে ইনি?
কে ইনি তা নিয়ে আমি জানি না, এই এলাকাতেই থাকেন।
কি বললেন এসে? হ্যাঁ, কি বললেন এসে?
হ্যাঁ, আমি তো তখন প্রেজেন্ট ছিলাম না, আমি অন্য সাইডে ছিলাম।
কি বললেন এসে? হ্যাঁ, তো আপনি কি শুনলেন? আপনি কাজটা তো বন্ধ করে
আমাকে লেবার মিস্ত্রি বললো গালাগালি করছে, আমরা কাজ করতে এসেছি বাইরে থেকে, গালাগালি শুনতে আসিনি, তাই জন্য আমরা কাজ করবো না।
নিয়ে আপনারা কাজ গুটিয়ে নিচ্ছেন?
হ্যাঁ,
এই কাজটা কাদের কাজ?
ADDA.
এটা কত
আপনি কি ADDA?
কালকে চেয়ারম্যান নিজেই এসেছিলেন, চেয়ারম্যান নিজে এসে ভিজিট করে গেছেন, লেভেল মেশিন দিয়ে সারাদিন অফিসাররা সব লেভেল চেকও করেছেন, চেক করে সব দেখে নিয়েছেন। হ্যাঁ, তাতে যতটুকু যেভাবে নিয়ে যাওয়া যায়, জলটাকে পার করা যায়, সে ব্যবস্থা ওনারা করছেন। আর সেই দিকেই কালকে ইনস্ট্রাকশন দিলেন যে এখান থেকে এটা ভেঙে একটু নামান, তাহলে চেষ্টা করা যাবে নামাতে।
আজ
সেটা ভাঙা ভাঙি হচ্ছিল, সেইটা পর্যন্ত এসে বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ,
ADDA এর ইঞ্জিনিয়াররা কি এখন ঘট, তো তা সত্ত্বেও স্থানীয়রা দখল,
আছেন আছেন আছেন। হ্যাঁ হ্যাঁ, আর স্থানীয়রা কেউ না, ব্যক্তিগত একজন।
ব্যক্তিগত একজন।
তার।
তবে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী মুনমুন সরকার জানান,
এই পাড়ার থেকে আমাকে ফোন করেছিল, সবাই ডেকেছিল যে রাস্তা যেটা করছে, ড্রেন যেটা করছে সেটা এই জায়গাটা মানে জল জমে যাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি। আমাকে অনেকদিন ধরে ফোন করেছিল, কিন্তু এটা তো আমার দেখার নয়, কেন তবুও তো এখানে কন্ট্রাক্টর দেখে কাজ করছে বা রাস্তার লোক দেখে কাজ নেবে, এটা আমার দায়িত্ব নয়।
যোগ্য তো পাড়া আমাদের সরকারের কাজ এটা, আর পরিষেবা দিই মানুষ জনগণকে। আমরা জনগণ যদি ভালো থাকে সেই জায়গাটা আমরা এগিয়ে যাই। সেই জন্য আমরা জনগণের কথা শুনে আমি আজকে এই জায়গাটা এসেছিলাম। কালকে এসে দেখলাম সত্যি এই জায়গাটা জল জমে রয়েছে, জলটা কীভাবে পাস করবে এটা জানতে চেয়েছি। আর তার সঙ্গে আমি চেয়েছিলাম যে এই যে কাজটা করছো সে কাজের যে কাগজ অর্গাটারটা যেটা সেটা আমাদেরকে শিডিউলটা আমাদেরকে দেখাও, এটাই বলা হয়েছিল, এছাড়া কিছু আর বলা হয়নি। যখন এটা দেখাচ্ছিল না তখন আমি ডাইরেক্ট চেয়ারম্যান স্যারকে ফোন করেছিলাম। দাদা সঙ্গে সঙ্গে এসেছে, এটা ভিজিট করেছে, দেখেছে, আমাকে খালি যাওয়ার সময় বলে গেল অন্য কাজটা দেখে নিবি। আমি আজকে আবার সকালবেলা এসে যখন দেখতে এসেছি তখন আমি এখানে যে লেবাররা কাজ করছিলো তাদেরকে বললাম, ভাই তোমরা আবার কাজ করছো? বললাম কালকে শিডিউলটা দেবে তারপরে কাজটা করো। তখন তাহলে এখন একটু বন্ধ রাখো। তখন ওই ভাই বললো ঠিক আছে দিদি আমরা বন্ধ রাখছি, আমরা তাহলে একটা কাজ করো, যাদের বাড়ির সামনে জলটা জমেছে পাইপ দিয়ে জলটা বের করে দাও। তখন বললো দাদি আমাদের তো ইয়েটা মেশিনটা খারাপ হয়ে গেছে। বললাম ঠিক আছে। তখন এরা বেরিয়ে গেল না কি করলো, এই যে মিস্ত্রিরা এখানে রয়েছে এরাই বলতে পারবে লেবাররা, দিয়ে আমি আমার মতন দাঁড়িয়ে রয়েছে। তারপরে যে কন্ট্রাক্টর সে ডাইরেক্ট এসেই বলছে আমরা নাকি মিস্ত্রি লেবারদেরকে গালাগালি দিয়েছি এবং আমরা নাকি টাকা চিটিংবাজি। আমি তো কন্ট্রাক্টরই না, আমি চিটিংবাজিটা করলাম কি করে? আর বলছি যে সিআর পার্টনার ছিল, পার্টনারের কাগজ দেখানো দরকার, সে যদি আমার হাজব্যান্ডের সাথে পার্টনারশিপ করে তার কাগজ দেখা দরকার, কাগজ দেখানোর পরেই তার বিচারটা আমি চাইবো। কেন যদি সত্যি তেরো লাখ টাকা মেরে থাকে তাহলে এটা অন্যায়, অন্যায়ের প্রতিবাদ আমিও চাই।
কাজ কি এখন কাজ কি এখন বন্ধ হয়েছে?
না, কাজ এখন বন্ধ না, কাজ তারা চালু করুক, সিরুল দিয়ে কাজ চালু করুক, কাজ কেন বন্ধ করবো? কারণ এখানে পাবলিকের অবস্থা অসুবিধা।
এখানে এখান থেকে তো দেখা গেল যে সব গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে।
দেখুন সেটা ওনাদের ব্যাপার, সেটা রাস্তা করে দিতে হবে, নাহলে যেরকম রাস্তা ছিল, কারণ পাবলিকের না অসুবিধা।
ওই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
কাটামাটিটা পৌঁছায়নি। তৃণমূল কংগ্রেস দুর্গাপুরে উন্নয়ন তো করেনি। আমি পাশাপাশি আনন্দপুর এলাকা, আনন্দপুর এলাকাতে সামান্য বৃষ্টি হলে ড্রেনের জল প্লাবিত হয়ে পড়ে, ঘরে ভেসে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি মেয়েকে চিঠি করেছিলাম যে আমার টাকা করে দেওয়া হোক, করলেন না, নিজেরা করলেন না। লাস্টে আমি ডিএসপি কে বলে সিও কে দিয়ে তদন্ত কমিটি বসিয়ে পরে সেই কাজ শুরু করেছি। তৃণমূল কংগ্রেস মানে চুরি, তৃণমূল কংগ্রেস মানে অত্যাচার, তৃণমূল মানে সন্ত্রাস, উন্নয়ন নয়।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।